ছাদে চলে এসেছি। তো বাচ্চা আমাদের তাড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? এই চল নিচে চলো, চলো চল চল চল, ভয় লাগছে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা 11:30, 11:30টার সময় আপনাদের সামনে আজকে সবার আগে আসলাম, মানে কাজের আগেও আসলাম। আপনাদের কাজগুলো সবার আগে, সকাল থেকে টাইম হয় না আপনাদের সামনে আসা, একটু একটু শেয়ার করি, কিন্তু আজকে আমি দেখছি কাজ আর কিছুই শেয়ার করব না, আমি আগে আসবো বন্ধুদের সামনে, কাজ পরে দেখা যাবে। তা যাই হোক, আপনাদের সামনে চলে আসলাম। আজকে হলো বুধবার, বুধবারের দিন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ সকাল থেকে মেঘলা মেঘলা হচ্ছে, রোদ অল্প অল্প হচ্ছে, আবার প্রচণ্ড গরম দিচ্ছে, একদম প্রচণ্ড গরম। আর ঘর মুছেছি, তাও এই দেখেন সব ভিজা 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 ভিজা। আপনাদের হচ্ছে কি জানি না, কিন্তু আমার এই ঘরগুলো না মানে ভালো করে মুছেছি, আমি জানি এরকম ভিজা ভিজা হয় মেঘলা করে পরে, তা ঘরগুলো সব ভিজা ভিজা লাগছে, শুকনো করে মুছেছি। আর ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, কিছুটা কেচে মেলে দিয়েছি, আর কিছুটা আবার আরেকবার দিয়েছি মেশিনে। আর বিছানাটা ভালো করে এই ঘর ওই ঘরে বিছানায় দেখবেন মেঘলার পরে না মানে বিছানায় মনে হয় শোয়া যায় না, দুদিন কাঁচা হোক বা 3 দিনের আমি উঠিয়ে ফেলি, মনে হচ্ছে যেন কেমন যেন লাগে, ভিজা ভিজা ভাব লাগে। ওর জন্য বিছানাগুলো সব এই ঘরে ওই ঘরে উঠিয়ে এগুলো একটা করে পেতে নিয়েছি বেডশিটগুলো। তা যাই হোক, রান্না টান্না কি করবো না করবো শেয়ার করব। এখন থেকে ভিডিওটি স্টার্ট করলাম, জানি না কতটুকুনি কি ভিডিও হবে, কারণ আগে কিছুই আজকে শেয়ার করিনি। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। যে কোনো ভিডিও দেখতে দেখতে নিশ্চয়ই সব বন্ধুদেরই ভালো লাগে। আর এদের সকালে কাজ, স্নান করা, পুজো দেওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, না এখানে একটু কার্পেটটা পেতে দিই, সব ভিজা ভিজা লাগছে তো। ঘর মোছার সময় কার্পেটটা না রান্নাঘর থেকে উঠিয়ে নিই, এটা পেতে রান্না না করলে একসাথে দাঁড়িয়ে থাকা যায় না। জুতো পরে বা হয়, কিন্তু পায়ের তলা মানে গরম হয়ে যায় জুতো পরে রান্না করতে আসলে। ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা আছে, অনেকটাই জামা কাপড় দিয়েছিলাম, কাঁচা হয়ে গেছে। কালকে একটু মাটন ছিল, ম্যারিনেট করে ধুয়ে দিয়েছি অল্প করে, আলু দিয়ে হবে। আর হবে হচ্ছে সব রকম একটু একটু সবজি কেটে পটল, আলু, বিনস, এটা ভাজা হবে। আর এই আমটা হয়ে যাচ্ছে ফ্রিজে রেখে, কাঁচা আম, এটা দেখি কিছু আচার কি করা যায় দেখি। চাল বসিয়ে দিয়েছি। রান্না টান্না সেরে নিই, আর আমার ফোনটাই চার্জ দিতে হবে। চার্জে বসে স্নান করতে গিয়ে এসে দেখছি চার্জ হয়নি। সকাল থেকে বন্ধুদের ভিডিও টিডিও দেখেছি, দিয়ে আবার এখন চার্জে বসাবো, রান্নাটা শুরু করে দিই। আর একটু লস্যিও বানাবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে, এত বৃষ্টি হয়েছে তাও খুব গরম লাগছে। আর সকালের ব্রেকফাস্ট কালকে তো অল্প ছিল, ভাত টাত সব ছিল। কালকে রাতে চাউমিন করেছিলাম রাতের ডিনারে, ভাতটা ছিল, কি করব ওর জন্যে এই ভাতটা জল ভাত অল্প অল্প, আর পান্তা ভাত বেশি ভালো লাগে না, অল্প অল্প অমলেট করে কালকের একটু ঘুগনি ছিল, ওই দিয়ে সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। যদিও বা সকালে ভাত খেতে ইচ্ছা করে না, তা যাই হোক খেতে তো হবেই, নষ্ট হবে। তা চলো রান্নাটা বসিয়ে দিই, আর ফোনটায় 10 মিনিট চার্জ দিই, পরে আসছি। ওকে, করতে করতে রান্না করতে করতে এত গরম লেগেছে বন্ধু, কি বলবো। চলো এক গ্লাস করে লস্যি না খেলে রান্না থাক সব, কিছু করার নেই। ধর ধর ধর, মাথার ঘাম পায়ে পড়ছে, এই রান্না লস্যি, এই সংসারের কাজ, তাই বল আগে।
খুব বাজে ভালো।
দেখেছেন কিরম চট জলদি বানিয়েছি, ঝটপট লস্যি।
ওর জন্য আরো ভালো হতো নাহলে।
এত গরম বাপরে বাপ, এত ঝড় বৃষ্টি হলো তাও যেন গরম কাটে না। তোর বাবা যদি থাকতো না আমি থাকতামই না, এখন ঠান্ডার জায়গায় চলে যেতাম। দার্জিলিং টার্জিলিং গিয়ে একটু হাওয়া তো খেয়ে আসতাম, ঠান্ডা বাপরে, থাকা যাচ্ছে না, শরীর শীতল হয়ে যাচ্ছে। এটা জিন্স না তো,
জিন্স খুব টাইট হয়, খুব টাইট জিনিস বাদ দাও।
ওখানে একটা প্যান্ট দেখছে, নেবে নেবে ভাব, বারবার দেখাচ্ছে আমায়। কি সেটা, কি সেটা করবে? এই প্যান্টটা নেবে নেবে ভাব এখন দেখাচ্ছে বারবার আমায়। দেখুক এখন 10টা দেখুক, দেখতেই থাকুক দেখতে থাকুক। এরকম মেঘ মেঘ ভাব লাগছে, জানি না কি হবে। চলো লস্যিটাকে খেয়ে নি। পড়তে বসছে, লস্যি দুজনে একদম খেয়ে নিয়েছে গরমে, গরমে সরি গরম আর গরম বেরিয়ে যাচ্ছে, এত গরম লাগছে আমার। লস্যি খেতে চলে এসেছি, আর আমটা আমি গ্রেট করে নিচ্ছি, আর এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমের আচার বানাবো, মানে ঝাল আচার, যেটা ঝুড়ো ঝাল আচার। চলো কিভাবে বানাই দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কাঁচা আম তো, এই সরি একটু পাকা আম, মানে হলুদ হলুদ হয়ে গেছে, কাঁচা আমই একটু পেকে পেকে গেছে, তাই আমি ডাইরেক্ট এইভাবে চিপে নিচ্ছি ন্যাকড়ার মধ্যে দিয়ে। আর আপনাদের যদি কাঁচা আম হয় আপনারা 10 মিনিট রেখে দেবেন লবণ হলুদ মাখিয়ে, জলটা বার হবে, তারপর এইভাবে চিপে নেবেন একটা ন্যাকড়ার মধ্যে নিয়ে। আর যেহেতু আমার একটু নরম হয়ে গেছে আমটা, তাই আমি এইভাবে ডাইরেক্ট করে নিচ্ছি। করে আমি এটা 2 ঘন্টা রোদে দেবো। আপনারা যদি পারেন 4-5 ঘন্টা রোদে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি 2 ঘন্টায় রোদে দিচ্ছি। রোদে দিয়ে একটু জাস্ট জলটা শুকিয়ে নেবো, অনেকটাই জল বেরিয়েছে দেখে বুঝতে পারছেন। এবার আমি এদিকে ওদিকে তো রোদ দেওয়া হচ্ছে, আর এদিকে একটা মশলা তৈরি করে নেবো। পাঁচফোড়ন অল্প, সব এক চামচ করে দিয়েছি, জিরা, সাদা সরষা, কালো সরষা, ধনিয়া, মৌরি আর হচ্ছে শুকনো লঙ্কা 5-6টা। যেহেতু ঝাল আচার বানাবো, লঙ্কার ভাগটা বেশিই থাকবে। তাই এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, মশলাটা তো ভাজা হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা সুন্দরভাবে গরম করে নেব। আর এদিকে মশলাটা আমি পিষে নেব। আমি আদা বাটা করে পিষে নেবো, শিলেও বাটতে পারেন, আমি মিক্সারে বেটে নিয়েছি। আর রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা চিরা। আর রসুনটা না আমি মাঝখান দিয়ে চিরা দিয়ে নিয়েছি, আর আদাটা ছোট ছোট করে পিচ করে নিয়েছি। এবার তেলের মধ্যে ভাজা ভাজা করে নেবো একটু। ভাজা ভাজা করার পর আর যে মশলা সেগুলো একটু একটু দিয়ে দেবো। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। আর এই দেখুন কালো জিরা দিয়ে দিয়েছি 1 চামচ। কালো জিরাটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু হিং দিয়ে দিয়েছি। এবার হিংটা দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি দেবো হচ্ছে লবণ। লবণটা 2 চামচ দেবো। 2 চামচ দিয়ে দেবো, যেহেতু আমটা টক সেই হিসাবেই দেবো। আর আচারের লবণটা একটু বেশি লাগবে। আর হলুদটা দিলাম কালারের জন্য, সুন্দর কালার আসবে। আর একটু দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, এটাও কালার আসবে সুন্দর, ওর জন্যই। সমস্ত মশলা দিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিয়েছি আমি, কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে মশলা যে তৈরি করলাম আমি, মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর এই আচারটাই না মশলাটা বেশি লাগে। মশলাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো সুন্দর করে। আর 2 চামচ চিনিও দিয়েছি, সেটা এরকম ভাবে জলটা শুকনো হয়ে গেছে, ব্যাস এবার দিয়ে দেবো।
সেটা বলা হয়।
আর আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। হ্যাঁ, এইবার ভালো করে নাড়াচাড়া দেখুন সুন্দর করে নাড়াচাড়া করে এবার দেবো ভিনেগার। ভিনেগার দিয়ে দেবো 2 চামচ, আচারটা যাতে নষ্ট না হয়। এখন ভিনেগারটা দেওয়ার পরে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর তেলের ভাগটা একটু বেশি দিতে হবে, না হলে মানে খারাপ হয়ে যাওয়ার ভয়। তা অসুবিধা নেই, কিন্তু ভিনেগার দিয়েছি, খারাপ হবে না। রোদে শুকিয়ে নিয়েছি। আর গরম ভাতে রুটি পরোটার সঙ্গে বা মুড়ির সঙ্গে দারুণ লাগে এই আচারটা। প্রতি বছরে আমি এরকম ভাবে করে রেখে দিই, সবার আগে এই আচারটাই আমার শেষ হয়ে যায়। তা যাই হোক, এবার ঠান্ডা করে নিয়ে আমি একটা জারের মধ্যে ঢেলে নেব। চলো, আর কেমন হয়েছে কিন্তু বন্ধু ঝুরি আচার অবশ্যই কমেন্ট করে বলবে। আমের টক আচার, ঝাল আচার, যাই বলেন। চলো, এই দেখুন এটার মধ্যেও আছে আবার একটা, সবটা ধরেনি, আমি একটা বাটির টিফিন কৌটোর মধ্যেও রেখে দিয়েছি কিছুটা। এই দেখুন এই বাটিরটা আগে শেষ করব, তারপর জারেরটা। আর এই বাসনগুলো আমি এখন ঝটপট ধুয়ে নেব। আর জলের বোতলগুলো ভরা হয়ে গেছে।
জলের বোতলগুলো
আর কি রান্না করেছি দেখাচ্ছি। আচারটা গরম, গ্যাসটা একবার মুছেছি, তাও এই দেখুন ধনিয়া সব যে ভাজা করেছি আচারের, ওগুলো পরে দেখছি। এই এখন আমাদের মাটন আর হচ্ছে পটল দিয়ে সব ভাজা করলাম না একটা, আর ভাত। এই দেখুন, এগুলো খাওয়ার পরে গ্যাসটা মুছবো, পরে রেখেছিলাম সব। আর এই দই একটু লস্যি করা হয়েছিল। প্রচণ্ড গরম বন্ধুরা, গুড আফটারনুন, 2:10 বেজে গেছে। আমি এখন এই জলের বোতলগুলো সব নেব। দেখতে পাচ্ছেন অবস্থা, বৃষ্টি হলে শান্তি পেতাম জানেন, সর্বনাশ। 5 মিনিট ফ্যানের তলায় বসবো, তারপর ভাত খাবো। সে 2:30 বেজে যাবে ভাত খেতে আজকে। ওই দেখেন চিমনি লাইট ওটা বন্ধ করে নি। চলুন, হ্যাঁ প্রচণ্ড গরম করছে সবাই বলছে। চলো একটু বসে নি, পরে। গুড ইভিনিং, এখন 4:30 বাজে। খাওয়া দাওয়া করে বসে বসে ফোন দেখছিলাম। 4:30 কখন বেজে গেছে বুঝতে পারিনি। এখন গাটা ধোবো, তার আগে ভাবছি একটু ছাদে যাবো। আর মেঘলা মেঘলা ভাব লাগছে, জামা কাপড়গুলো শুকাচ্ছে। কেমন সেগুলো সব ধুয়ে দিয়েছি, এসে নিচে নামবো। ছাদে চলে এসেছি ছাদ ঝাড় দেওয়ার জন্য। এই দেখুন, আর হনুমান এসছে, তাই বিবাসকে বললাম তুইও আসিস একটু উপরে। চলো ছাদটা ঝাড় দিয়ে নিই। এই অল্পতে ঝাড় না দিলে কি হয় বলুন তো। আর দেখছি যেহেতু 4:30 বেজে গেছে, নিচে জামা কাপড়গুলো তুলতে হবে, কারণ মেঘ মেঘ করছে, জামা কাপড়গুলো একটু ভিজা ভিজাও আছে, কারণ দুবার মেশিনে দিয়েছি। তাই ভাবছি জামা কাপড়গুলো যেখানে তুলতে হবে, তাহলে এখনও 5-10 মিনিট না হলে শুকাবেও না। তা দেখছি ছাদে যাই, জামা কাপড়গুলো শুকাতে শুকাতে ছাদটাও আমার ছাদ দেওয়া হয়ে যাবে। হ্যাঁ, তা ছাদে এসে দেখছি হনুমান। ছাদটা চলুন ঝাড় দিয়ে নিই, অল্প তো ঝাড় না দিলে একদিনে খুব কষ্ট হয়ে যায়। আর এই ঝড় হওয়া না তো পাগল হয়ে যায়। আর সকালে নিচের কাজ করতে করতে ছাদে আর আসা হয় না ঝাড় দিতে। চলুন ছাদটা ঝাড় দিয়ে নিই। দেখুন বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে, দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন দুটো বসে আছে, ভালোই খেলছে বাচ্চা দুটো। আপনাদের তো দেখালাম খেলা করছে, জানেন আমাদের তাড়াচ্ছিল এত, ওই বাচ্চাগুলো বেশি বদ। এই দেখুন তাড়াচ্ছে, দেখেছেন আমাদের তো বাচ্চা আমাদের তাড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? এই চল নিচে চলো, চলো চল চল চল, ভয় লাগছে। বন্ধুরা দেখেন মোটামুটি ঝাড় দিয়েছি, এই ছোট বাচ্চাটা খুব জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই ওর মা কিছু করছে না, কিন্তু ছোট বাচ্চারা আমাদের তাড়াচ্ছে। আমি বাস কামড়ে দেবে না।
স্ট্যান্ড নিয়ে আসো, স্ট্যান্ডে উঠতে হবে, গাছ ভেঙে দিয়ে মনে পড়বে।
চলো আমি নিচে চলে যাই, যা ঝাড় দেওয়া হয়েছে হয়েছে। দেখেন একটা, এই দেখেন একটা। তো হনুমানের উৎপাত, কিচ্ছু করার নেই। ভাবলাম একটু বসবো। এই দেখেন, দেখতে পাচ্ছেন কি অবস্থা, এ কি রেগে গেছে নাকি? গুড ইভিনিং, আবারও ইভিনিং বললাম। এখন 7:05 বাজে, বসে আছি সন্ধ্যা টন্ধা দিয়ে। এই মাছগুলোকে খাবার দিয়ে মাছের দিকে তাকিয়েছিলাম, আপন মনে সব খেলছে। আর এই দেখুন আমার জামা কাপড়ের পাহাড়, এগুলো এখন ভাঁজ করবো বসে বসে। জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি।
টি টেবিলের এইটাও পেতে নিলাম। আর একটা কাজ আছে, এই কভারগুলো চড়ানো, কভারগুলো চড়ালে না এগুলো ভালো থাকে। কিছু করা যাচ্ছে না, ফ্যানের তলা থেকে এদিক ওদিক গেলেই হলো ব্যাস। খুব গরম পড়েছে বন্ধু, কিচ্ছু করা যাচ্ছে না, এত গরম পড়েছে। এত বৃষ্টি হলো দুদিন, কিন্তু আজকে খুব গরম পড়েছে। রান্নাঘরে যাবো একটু চা করতে, কি করে যাবো তাই ভাবছি, একটু চা করে নিয়ে আসি। আর এগুলো একটু এদিক নিজের নিজের জায়গায় রাখি। চলে এসেছি। পর চাটা বসিয়েছি, আর মুড়ি তেল দিয়ে নে এরকম শুকনোই কটা চানাচুর দিয়ে ওপরে নিয়ে চলে এসেছি। এত গরম বন্ধু, একদম রান্নাঘরে গরম উঠছে। রান্নাঘরে বাসনগুলো উপর করাই আছে, ওগুলো ঠিক ঠিক জায়গা মতো রাখাও হয়নি, একটু পরে তো রাখতে তো হবেই। কারণ দেখি চাটা আগে খেয়ে নিই। বাসনগুলো সব মেজে নিয়েছি। কালকে যেহেতু বৃহস্পতিবার পোছা টোছা করে নিলাম, কালকে সিংহাসনটা একটু মুছে নেবো। চাটা খেয়ে বাসনগুলো মেজে নিলাম। আর রাতে মাটন আছে, যা আছে বিবাসে হয়ে যাবে। আমি একটা আলু দিয়েছি সিদ্ধ, অল্প করে ভাত খেয়ে নেবো, আমি আর মাংস খাবো না, খেতে ইচ্ছা করছে না। আলু সিদ্ধ দিয়ে অল্প দুটো ভাত খেয়ে নেবো। তা যাই হোক, রাতের ডিনার ভাত বসাবো। আর এই তো 9:30 বেজেও গেছে, এগুলো ধোয়া মাজা করতে করতে রাখলে কালকে বৃহস্পতিবার না, নাহলে না হলে কাজের চাপ প্রচুর বেড়ে যায়। ওর জন্য আমি আগের দিনই সব ঠিকঠাক করে রাখি, তাহলে আর অসুবিধা হয় না। সকালে ঘরটা মুছে আশেপাশে কাজ দিয়ে স্নান করে পূজা দেওয়া যায়। ওই জন্য ঠাকুরের বাসনটা প্রত্যেক বুধবারে মেজে নেওয়ার চেষ্টা করি। তা যাই হোক, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা এখন খুব জল টল খাবে, নিজের খেয়াল রাখবেন, প্রচন্ড গরম পড়েছে। Bye, good night.